মোরাঘাট জঙ্গল থেকে বেরিয়ে চা বাগানে ঢুকে পড়ল দুটি জঙ্গলি হাতি। সেই সময় বাগানে চলছিল কাঁচা পাতা তোলার কাজ। হাতি দেখে শ্রমিকেরা আতঙ্কিত হয়ে পড়েন। বেশ কিছুক্ষণ কাজও বন্ধ থাকে। পরবর্তীতে চা বাগানের ট্রাক্টর দিয়ে ভয় দেখিয়ে হাতি দুটিকে জঙ্গলে ফেরত পাঠানো হয়। ঘটনাটি ঘটেছে Banarhat ব্লকের মোরাঘাট চা বাগানের এ ফাইভ এবং এ সিক্স নম্বর সেকশন এলাকায়। জানা গেছে, শনিবার দুপুরে বাগানের বি টু ও বি থ্রি নম্বর সেকশনে এদিন চা পাতা তোলার কাজ চলছিল। হঠাৎই ওই এলাকায় দুটি হাতি চলে আসে। শ্রমিকেরা ট্রাক্টর দিয়ে তাড়া করে ভয় দেখিয়ে হাতি দুটিকে জঙ্গলে ফেরত পাঠায়। তবে খাবারের লোভে রাতে হাতি দুটি আবারও লোকালয়ে হামলা চালাতে পারে বলে স্থানীয় শ্রমিকেরা আশঙ্কা করছেন। মোরাঘাট চা বাগানের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মোহন চক্রবর্তী জানান, হাতি দুটি চা বাগানে প্রায় আধ ঘন্টা ধরে ঘুরে বেরিয়েছে। তারা ট্রাক্টর দিয়ে তাড়া করে হাতি দুটিকে জঙ্গলে ফেরত পাঠান। শ্রমিকেরা সতর্ক থাকায় এদিন কোনো দুর্ঘটনা ঘটে নাই। বন দপ্তরের বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের সূত্রে জানা গিয়েছে, হাতি বেরোনোর খবর পেয়ে বনকর্মীরা দুপুরে চা বাগানে গিয়েছিলেন। হাতি দুটি যাতে আবারও বাগানে না ঢোকে তার জন্য সন্ধ্যা নাগাদ জঙ্গল লাগোয়া এলাকায় বনকর্মীরা টহলদারি চালিয়েছেন। রাতেও নজরদারি চালানো হবে।